Hello everyone, good morning সবাইকে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন বাজে ঘড়িতে ওই সকাল সাড়ে আটটা মতন। তো আজকে আমার কিন্তু সকালটা ওই চারটেই শুরু হয়নি। কি বলতো, কালকে রাত্রে না আমার প্রচণ্ড জ্বর ছিল, তো তাই আমি আর সকালে আজকে উঠতে পারিনি। আর আমার মেয়ের স্কুলের টিফিন আমার হাজব্যান্ডই বানিয়ে দিয়েছে। তো আমি আজকে ওষুধ খেয়ে আর কি সব কাজগুলো করলাম। আর এখন জাস্ট মাথাটা ধুয়েছি। তো এবার আমি জামাগুলো যেগুলো কেচেছি সেগুলো একটু মেলে দেবো। তো আমি ওই সকালে আজকে উঠতে পারিনি, তো হাজব্যান্ডের তো স্কুল আছে, তো আমি আজকে সেরকম কিছুই রান্না করতে পারিনি। ওই একটু ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি আর একটু মসুরির ডাল করেছি। দেখো আমি চান করার আগে আর কি ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, তো সে ভাতটা এখন হচ্ছে। তো প্রতিদিনকার ডেলি কাপড় কাচা তো থাকেই, আর আমরা ডেলি যা যা মানে ইউজ করি সেগুলো তো কাচতেই হয় আমাদের, বলো। আর যতই মেয়েদের শরীর খারাপ থাকুক না কেন এই কাজগুলো আমাদের করতে হয়। তো আমি বেশি কিছু কাচিনি আর কি, যেগুলো আমি পরেছিলাম কালকে, তো সেগুলো আর কি কেচে মেলে দিচ্ছিলাম। আমি যদি কাপড়টা আর কি আজকে যদি রেখে দিতাম তো কালকে তো অনেকগুলো হয়ে যেত। তো শরীর খারাপ থাকলেও আমি আজ এগুলো করে নিয়েছিলাম। আর এই যে দেখো এদিকে কালকে আমি এই ঘুগনি বানিয়েছিলাম, তো সেটা একটু গরম করে নিচ্ছি। তো আর আমি একটু মুড়ি খাবো এই ঘুগনি দিয়ে। তো আজকে তো সেরকম কিছু করতেই পারিনি, তোমাদেরকে বললাম। একটু শরীর খারাপ থাকলেও না অতটা কিছু মনে হয় না। কি বলো তো, আমার না ঠান্ডা লেগে থাকলে মানে বুকে আর কি জমে থাকলে তো আমার না শ্বাসকষ্ট হয়, তো ওটাই আমার একটু ভয় লাগে। আর এদিকে দেখো আমি মুড়ি বার করে খেতে লাগছিলাম, তো সেটা খেতেও না আজকে খুব একটা ভালো লাগছিল না। কিন্তু কী করব বলো, সংসারে তো কিছু কাজও তো আছে, সে কাজগুলো করার জন্য আমাকে তো খাবার খেতে হবে। আর আমি খাবার না খেয়ে তো ওষুধও খেতে পারবো না, তো তার জন্য জোর করে একটু খেয়ে নিচ্ছিলাম।
আর এই যে দেখো এদিকে মেঘ করেছে, কখন মেঘ করছে আর কখনই বা রোদ হচ্ছে। তো সব জামাগুলো মেলেছি, তো তাই ভাবলাম যে একবার জামাগুলোকে তুলে নিই, কারণ বৃষ্টি হলে আবার সব ভিজে যাবে। তো ওপরে গিয়ে আর কি সব মানে ঘরের মধ্যে এগুলোকে মেলে দেবো। তো ওপরে এসে দেখি বিছানাটার এই অবস্থা। কি বলো তো, আমরা মেয়েরা মানে আমাদের যতই শরীর খারাপ থাকুক না কেন, কোনো জায়গাটা যদি একটু অগোছালো বা নোংরা থাকে আমরা কিন্তু সেটা দেখতে পারি না। মনে হয় যেন কতক্ষণে সেই জায়গাটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করব। তাই ভাবলাম চাদরটাকে একবার ভালো করে ঝেড়ে পেতে দিই। আজকে আমি না ওপরের কোনো ঘরগুলোই না ক্লিনিং বা ডাস্টিং করতে পারিনি। আজকে না প্রথমে আর কি কোনো কাজ করতে ইচ্ছা করছিল না। তো কি বলতো, যখনই দেখছি ঘরটা একটু নোংরা হয়ে আছে তখনই ভাবলাম যে থাক না, সব কাজ আগে কমপ্লিট করে নিই। আর ঘরে বাচ্চা থাকলে তো তোমরা সবাই জানো যে ঘরগুলো কেমন একটু অগোছালো থাকে। এভাবেই আমি টাইম টু টাইম কাজগুলো একা হাতে ম্যানেজ করি। আজকে না সকালটা একটু অন্যভাবে শুরু করতে হয়েছে। বিছানার চাদরটা প্রতিদিন সকালবেলা ঝেড়ে একবার করে পেতে দিই, কিন্তু তাও দেখো না এতটা ধুলো হয়, তোমাদেরকে আমি কি বলবো। দেখো বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এবার আমি সব বালিশগুলোকে ভালো করে গুছিয়ে রেখে দেবো। যতক্ষণ না এই বেডরুমটা নিজের মনের মতন করে গুছিয়ে রাখতে পারি ততক্ষণ না মনে একটা আলাদা শান্তি আসে না। আর এই যে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বিছানাটা ভালো করে ঝেড়ে পাতা হয়ে গেছে। আর ওইদিকে ঘরে অনেকগুলো জামা কাপড় আর কি আছে, তো সেগুলোকে না ভাঁজ করতে হবে। আর তোমরা তো দেখতেই পেলে ওইদিকে মেঘ করেছে, তো এবার আমি জামাগুলোকেও তুলেছি আর এই ঘরের মধ্যে সব জামাগুলোকে মেলে দেব। আর এই যে দেখো খাটের মধ্যে না কতগুলো জামা আর কি রাখা আছে, তো এগুলোও না দুদিন ধরে ভাঁজ করে রাখা হয়নি। আর এই যে দেখো আমার পাশের বাড়ির কাকিমা আমাকে জিজ্ঞাসা করছিল যে সকাল থেকে আমাকে আর কি দেখতে পায়নি। তো আমি বললাম যে আমার একটু জ্বর ছিল, তার জন্য আমার হাজব্যান্ড আর কি মেয়ে টিফিনটা বানিয়ে দিয়েছে। গতকাল আমি একটু বাজারে গেছিলাম, তো আর এই চুড়িদারটাই পরে গেছিলাম। তো এই চুড়িদারটা না কালকে থেকে আর ভাঁজ করে রাখা হয়নি, তো চলো এই চুড়িদারটা আগে ভাঁজ করে নিই, আর আমি কি বাজার করেছি সেগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার করব। চুড়িদারটা না একবার আয়রন করতে হবে। তো কি বলো তো, আজকে আমার শরীরটা না খুবই খারাপ করছে, তো আজকে আমি আয়রনটা করতে পারলাম না। তো আমি কালকে আর কি চুড়িদারটা ভালো করে আয়রন করে নেব।
আর আরও কিছু চুড়িদার ছিল যেগুলো ভাঁজ করে রাখা হয়নি, তো চলো সেগুলোকে সব একবারে ভাঁজ করে নিই। আর দেখবে আমরা মেয়েরা কখনোই বসে থাকতে পারি না, মানে যতই শরীর খারাপ থাকুক না কেন নিজেদের কাজ না আমরা নিজেরাই ঠিক মতো করে গুছিয়ে নিই। আর এই যে দেখো আমার সমস্ত চুড়িদারগুলো আর জামাগুলো সব ভাঁজ করা হয়ে গেছে। তো চলো যেখানকার জিনিস আমি সেখানেই রেখে দিই। আর এখন যদি একটু ঢিলে দিই যে এখন হয়তো করব না, পরে জামাগুলোকে ভরে দেব, তো পরে না সময় হয়ে উঠবে না। আর কি বলতো, যখন যে টাইমে কাজ আমরা যদি তখনই সে টাইমে করে নিই না, তাহলে অতটা আর কাজের চাপ হবে না। তো চলো আমার জামাগুলো মানে যে জামাগুলো আর কি আলনাতে রাখার, তো সেগুলো আমি রেখে দেবো। আর আমার হাজব্যান্ডের কিছু জামা আমি ভাঁজ করে নিয়েছি, তো সেগুলো আমার নিচে যে শোকেস আছে তো সেই শোকেসটায় আমি রেখে দেবো। আর আলনাতে জামাগুলো রাখতে গিয়ে দেখছি একটু অগোছালো হয়ে আছে, তো চলো সেগুলোকে একটু ভালো করে গুছিয়ে নিই, তারপরে নিচে গিয়ে ওর জামাগুলো ভরে দেব। আবারও একবার এ ঘরে চলে এসেছি আর চাদরটাকে ভালো করে টান টান করে পেতে দিচ্ছিলাম। চেয়ারে যে জামাগুলো রাখা আছে, মানে আমার মেয়েরও কিছু জামা আছে, তো সেগুলো আর কি শোকেসের মধ্যে ভরে দেব। আর ওইদিকে আমাকে হাজব্যান্ড ডাকছিল যে ও স্কুলে যাবে, তার জন্য টিফিনটা প্যাক করে দিই। তো চলো আমি ওর স্কুলের টিফিনটা প্যাক করে দিই, তারপরে আমি তোমাদেরকে দেখাবো আমি কালকে বাজারে গিয়ে কী কী কিনেছি। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছো, তোমাদের যদি ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কি বলতো, তোমাদের এক একটা লাইক কমেন্ট না আমাকে আরও মোটিভেট করে তোলে পরের ভিডিওর জন্য। আর ওইদিকে তো তোমরা দেখলেই আমার হাজব্যান্ড স্কুলে চলে গেল। আর চলো ওপরে এসে আমি কালকে কী কী কিনেছি তো তোমাদেরকে একবার করে দেখাই। আর ওই যে কালো রঙের ওটা দেখতে পেলে, ওটা আমার হাজব্যান্ডের প্যান্ট। আর এই যে দেখো একটা শাড়ি বাটি প্রিন্টের, এটা না আমার খুব পছন্দ হয়েছিল, তো এই শাড়িটা আমি আর কি কিনলাম। আর এই যে দেখো মেয়ের জন্য একটা প্যান্ট আর একটা গেঞ্জি নিয়েছি, আর আর একটা প্যান্টও হাজব্যান্ডের জন্য নিয়েছি। আর কিছুদিন ধরেই ভাবছিলাম যে আমি নাইটি কিনবো, আর নাইটিগুলো না একটু খারাপ হয়ে গেছে, তো চলো তাই আমি দুটো নাইটি কিনে ফেলেছি। আর কালার দুটো না আমার খুবই পছন্দ হয়েছে। তো তোমরা হয়তো বলবে একই রকম দেখতে দুটো নাইটি কেন নিয়েছি, কি বলো তো আমার এই কালার দুটোর জন্য না আমি একই রকমই নিয়ে নিয়েছি দুটো।
তোমরা কমেন্ট করে জানিও যে আমার এই নাইটি দুটো কেমন হয়েছে। তো চলো এবার আমি নিচে যাব, কারণ এগারোটা বাজছে। তো এবার মেয়ে আসবে স্কুল থেকে, আর আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। তো আবার দেখা হচ্ছে পরের আবার একটা ব্লগে। তো সবাইকে বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম হ্যাপি থাকবে।